গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন সকাল 10টা বাজে, বাইরের বাসি কাজটা সেরে জব করে ফুল তুলে তোমাদের সামনে ফিরে এসেছি। আর তোমাদের আজকে যেহেতু শুক্রবার, তোমাদের দাদাভাইয়ের ছুটি, আবার আমার ছেলেরও ছুটি। তা চলো এখন চা দিয়ে শুরু করি। এখন চা তৈরি করে ফেলছি, আর চা খেয়ে তারপরে ঘরের কাজটা সেরে যেমন ডেলি রুটিন আমার থাকে সেটা তো চলতেই থাকবে। আর কি রান্না করব এখনও কিছু ডিসাইড করে উঠতে পারিনি, তা চলো সঙ্গে থাকো। তা দেখো বন্ধুরা, আমার চা পুরো রেডি। আর চলো চা খেতে খেতে আবার তোমাদের সাথে কথা বলি, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো চা নিয়ে চলে এসেছি, আর ওকে বললাম চা খেয়ে তারপর স্নানে যা। তা চলো 10:30 বাজতে যায়, তারপরে চা খেয়ে আবার ঘরের কাজ শুরু করে দিই, সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো, চা খাওয়ার পর সোজা চলে এলাম ঘর পরিষ্কার করতে। প্রথমে ঘর দুটো ঝাঁটিয়ে নিলাম, তারপর চলে আসবো ঘর মুছতে। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। তা চলো বন্ধুরা, চটপট করে ঘরটা মুছে নিই। ঘর বারান্দার সব মুছামুছি হয়ে গেলে তারপর স্নান করে পুজো করব। বন্ধুরা, মানে আমার অবস্থা খুব খারাপ। মানে কেন খারাপ বলছি,
আমার খাওয়া শেষ, এখন ভিডিও তুলছে, ভুলে গেছে।
বলছে খাওয়া শেষ এখন ভিডিও তুলছে। মানে এতটাই গল্পে এখন মত্ত হয়ে গেছি, যার ফলে দুজন খাওয়ার থেকে উঠেই গেছে। চলো ব্যাক ক্যামেরা একবার দেখাই। দেখো দুজনের প্লেট ফাঁকা, আর উনি এখন মাছ খাচ্ছেন এখনো,
হাফ মাছ খাচ্ছে, মনে পড়েছে তখন।
আর আমি এখন নিয়ে বসেছি। তার মানে আজকের মেনুতে ছিল আলু পটল দিয়ে মাছের ঝোল, মুগের ডাল আর পটল ভাজা।
মাছের ঝোল, পটল ভাজা, ডাল, আর কিছু করিনি। আমাদের অবস্থা খুব খারাপ। তা হঠাৎ করে খেতে খেতে মনে পড়লো এবার তাই তো আমি তো তোমাদের সাথে রান্নাটা শেয়ার করিনি। এতটাই গল্পে মত্ত হয়ে যাচ্ছি যার ফলে সব ভিডিও এদিক ওদিক হয়ে যাচ্ছে। তা প্লিজ বন্ধুরা কিছু মনে করো না। তা তাও ভালো, খাওয়ার পুরো শেষ হয়ে যায়নি।
খালি প্লেট শেয়ার করতে।
আবার ভেবো না ওকে ভাত না খাইয়ে রেখেছি। তুই ভাত খেয়েছিস তো, নাকি শুধু মাছ খাচ্ছিস?
হ্যাঁ। না না, খেয়েছি।
তা চলো বন্ধুরা, আর আমাদের কি নিয়ে আলোচনা হচ্ছে জানো? পুরী যাওয়া নিয়ে। যদিও এখনো দেরি আছে, সে কবে কি যাচ্ছি অবশ্যই তোমরা শেয়ার মানে তোমাদের সাথে শেয়ার করব। এখন থেকেই তার একটা আনন্দের রেস চলছে আর কি। এই করতে করতে আমি ভিডিও করতে ভুলে গেছি। তা চলো বন্ধুরা সঙ্গে থাকো, ফিরে আসছি কিছুক্ষণ পর। ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি সন্ধ্যা দেখি একদম দেখো চায়ের কাপ হাতে। তা চলো তিনজনা বসে গেছি। এখন ছেলে আমার বাড়ি নেই, ও একটু বেরিয়েছে, ও এসে চা খাবে, আর আমরা আপাতত তিনজনা চা খাই। তা চলো বন্ধুরা সঙ্গে থাকো। আর আজকে প্রচণ্ড গরম লাগছে, কিচ্ছু ভালো লাগছে না, শরীরটা আরো অস্থির অস্থির করছে। তা চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা দেখো আমাদের ম্যাডাম এখন স্যুপ বানাতে ব্যস্ত। একটু তাকায় দিকে, কি করছিস বল?
চিকেন স্যুপ বানিয়ে দিই।
চিকেন স্যুপ বানাচ্ছে। আর বন্ধুরা তোমাদের দাদাভাই মাত্র ডিউটিতে বেরিয়ে গিয়েছে, আর ও তো দেখলেই চিকেন স্যুপ বানাচ্ছে আমাদের তিনজনের জন্য। তা চলো আমরা চিকেন স্যুপ খাই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। দেখা হবে আগামীকাল সকালবেলায়, সঙ্গে থেকো।